বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে। পাকিস্তানি ডিজাইনের মাম কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটি হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ডিজাইনটার হচ্ছে আপনার একটাই কালার হয়, দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আচ্ছা, আপনার ডিজাইনটা দেখেন চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। দেখেন ফুললি বডিটা হচ্ছে আপনার একটা গর্জিয়াস কাজ করা থাকবে। আর গলার নেকটা হচ্ছে আপনারা নিজেদের মন মতোভাবে তৈরি করে নেবেন। ফুললি বডিটাই হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। দেখেন ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো ফুললি কটনের ভিতরে চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে দেখেন। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইজে। ফুললি বডিটাই হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। গলার ডিজাইনটা আপনারা নিজের নিজেদের মন মতোভাবে তৈরি করে নেবেন, ভালো একটা টেলার দিয়ে মেক করিয়ে নেবেন। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। ফ্রন্ট এবং হচ্ছে আপনার ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। ফ্রন্টে হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। ওনার প্রিন্টটাও দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা। ওনার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন ওনার দুই পাশে খুবই চমৎকারভাবে একটা কারুকাজ করা থাকবে। দেখেন চিকেন কারি বোরিংয়ের কাজ করা। আর ওনার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। ফুললি কটনের ভিতরে সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।